রাধে রাধে সবাইকে। আজ বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল উঠে স্নান টান সারা হয়ে গেছে সবার। আমার খুবই জ্বর, তাই মুখটা এরকম। তো আমার ভাগে কাজের দায়িত্ব পড়েছিল আলপনা দেওয়ার, তো আলপনা দিয়েছি। সবাই দেখুন কেমন লাগছে আমাকে জানাবেন। বাইরের গাড়িগুলো সব পুজো হয়ে গেছে, আর ভেতরে আমাদের বিশ্বকর্মা ঠাকুরের পুজো হচ্ছে। ঘটের আমাদের ঘট পুজো হয়, আমাদের প্রতিমা পুজো হয় না। তো প্রতিমা পুজো বাবা কাকুদের বাসে হয়। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। ওই পাশে রাধাকৃষ্ণ, নারায়ণ, লক্ষ্মী, গণেশ সবার প্রতিমা আছে, মানে পিতলের প্রতিমা আছে। সবার পুজো হওয়া হয়ে গেছে ওই পাশে। আর এখানে বিশ্বকর্মার জন্য এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। তো পুজোর পর সবাই কেউ কিছু খায়নি, আমি ফল খেয়েছিলাম। আর আলি করেছিল, আলি খেয়ে এই যে জ্বরের ওষুধ খেয়েছিলাম। জ্বরের জন্য আগের দিন পড়ানো হয়নি, তাই আজকের দিনে আমি কামাই করতে চাইনি, তাই ওদেরকে ডেকে নিয়েছিলাম পড়তে। তো ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও।